প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার ছাব্বিশের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভূগোলের এক নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। এক নম্বর স্কুল বিভাগ ক, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত যে শহরে তা হলো দেরাদুন। অপশান খ, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে বলে নুনাটাক্স। অপশান ঘ, ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। অপশান ঘ, চলমান বালি দ্বারা গঠিত ভূমিরূপকে বলা হয় ধিয়ান। অপশান ঘ, ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক হয়েছে যে রাজ্য থেকে তা হলো বিহার। অপশান ক, যে মৃত্তিকা ক্ষয়রোধের কার্যকরী পদ্ধতি নয় তা হলো ঝুম চাষ। অপশান ক, ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। অপশান গ, নিক বিন্দুতে সৃষ্টি হয় নিক বিন্দুতে সৃষ্টি হয় জলপ্রপাত। অপশান ক। বিভাগ খ, শুদ্ধ অশুদ্ধ। বারখান বালিয়াড়ির প্রতিবাদ অংশে অবতল ও অনুবাদ অংশে উত্তল ঢালযুক্ত হয়। অশুদ্ধ। কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলিকে তাল বলে। অশুদ্ধ। পেনগঙ্গা পেনগঙ্গা নদী গোদাবরী নদীর উপনদী। শুদ্ধ। শূন্যস্থান পূরণ করো। ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো বদ্বীপ। কৃষ্ণ মৃত্তিকায় ব্যাসল্ট শিলায় গঠিত। কৃষ্ণ মৃত্তিকা ব্যাসল্ট শিলায় গঠিত। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল গুরুশিখর। এক বা দুটি শব্দে উত্তর দাও। ভারতের দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার, দু হাজার ছশো পঁচানব্বই মিটার। কিউসেক কি? নদীর জল পরিমাপের একক হলো কিউসেক। নদীর জল পরিমাপের একক হলো কিউসেক। কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়েছে? মহাদেশীয় মহাদেশীয় হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়েছে। বাম দিক ডান দিক। ভারতের দীর্ঘতম সেচ খাল সারদা খাল, লাক্ষাদ্বীপ, প্রবালদ্বীপ। বিভাগ গ, জল বিভাজিকা কাকে বলে? তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা সতেরো থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সতেরো নম্বর প্রশ্নের উত্তরটি হলো জল বিভাজিকা কাকে বলে? উদাহরণ, তোমরা অবশ্যই চিত্রটি উল্লেখ করবে। জলচক্র কাকে বলে? একচল্লিশ নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জলচক্র কাকে বলে? একচল্লিশ নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
মরুকরণ কাকে বলে? পঁচানব্বই নম্বর পৃষ্ঠা তেইশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পঁচানব্বই নম্বর পৃষ্ঠা তেইশের দাগে মরুকরণ কি, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। হিমরেখা কাকে বলে? পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। হিমরেখা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চারের দাগে ধাপ চাষ কাকে বলে? চারশো ন নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ধাপ চাষ কাকে বলে? ধাপ চাষের চিত্রটি তোমরা অবশ্যই উল্লেখ করবে। এই একই প্রশ্নে রয়েছে চারশো ন নম্বর পৃষ্ঠায়। ফালি চাষ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটাও তোমরা দেখে নাও, চিত্রটিও তোমরা অবশ্যই উল্লেখ করবে। তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য। তিনশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জল সংরক্ষণের গুরুত্ব তিনশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা একের দাগে প্রশ্নে রয়েছে জল সংরক্ষণের গুরুত্ব। এগারোটি পয়েন্ট দেওয়া রয়েছে, যে কোনো চারটি বা পাঁচটি পয়েন্ট তোমরা অবশ্যই উল্লেখ করবে। ফালি চাষ কাকে বলে? চারশো ন নম্বর পৃষ্ঠা পাঁচের দাগে প্রশ্নের উত্তরটা আমি দেখিয়ে দিয়েছি। দুন বলতে কি বোঝো? তিনশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা চারের দাগে দুন বলতে কি বোঝো? অবশ্যই চিত্রগুলো তোমরা অবশ্যই উল্লেখ করবে। বিভাগ ঘ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়েছে চিত্র দেখো, চিত্র লেখো। চব্বিশ নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চব্বিশ নম্বর পৃষ্ঠা চারের দাগে অশ্বক্ষুরাকৃতি হ্রদ এটা উল্লেখ করে এই চিত্রগুলো তোমরা অবশ্যই উল্লেখ করবে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ অবশ্যই তোমরা চিত্রটি উল্লেখ করবে। তামিলনাড়ুর উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভারতের করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
পেডিমেন্ট ও বাজাজার মধ্যে তিনটি চিত্রসহ তিনটি পার্থক্য লেখো। নব্বই নম্বর পৃষ্ঠা নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পেডিমেন্ট ও বাজাজা বিষয় উল্লেখ করে তোমরা পার্থক্যগুলো উল্লেখ করবে। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। ভারতের জলবায়ুতে এল নিনোর প্রভাব ব্যাখ্যা করো। তিনশো নব্বই নম্বর পৃষ্ঠা তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো নব্বই নম্বর পৃষ্ঠা তেরো দাগে এল নিনোর প্রভাব, এল নিনো এই পয়েন্টটি তোমরা উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ছয়ের দাগে বায়ু ও জলাধারের মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। আশি নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই চিত্রগুলো তোমরা উল্লেখ করবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই তোমরা চিত্রগুলো উল্লেখ করবে। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য নিরূপণ করো। তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে।
ভারতের কৃষ্ণ মৃত্তিকা ও ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। ভারতের কৃষ্ণ মৃত্তিকা চারশো চার নম্বর পৃষ্ঠা একের দাগে মরু অঞ্চল উদ্ভিদের সংক্ষিপ্ত বৈশিষ্ট্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা সির পয়েন্টটি তোমরা দেখো। অনুরূপ প্রশ্নগুলি দেখো। ভারতের পলি মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারশো এক নম্বর পৃষ্ঠায় চারশো চার নম্বর পৃষ্ঠায় একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে লিখতে হবে। এই বৈশিষ্ট্য পয়েন্টটি তোমরা খাতায় লিখবে। চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা রয়েছে ক্রান্তীয় মরু উদ্ভিদ, এর বৈশিষ্ট্যটা তোমরা অবশ্যই উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।